অভিষেকেই Mohun Bagan কে চমকে দিতে তৈরি অভিষেক সিং। হ্যাঁ দর্শক বন্ধুরা, নিউ টাউন সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে কিন্তু অনুশীলন শুরু করে দিল Mohun Bagan দল ডুরান্ড কাপের জন্য এবং সেই অনুশীলনে প্রথম দিন যোগ দিলেন কিন্তু অভিষেক সিং। সকালেই তার চুক্তিপত্রে সই করার, 4 বছরের চুক্তিতে Mohun Bagan এ তিনি এসেছেন, সেই চুক্তিপত্রে সই করার খবর প্রকাশিত হয় আর বিকেলেই কিন্তু Mohun Bagan এ অনুশীলনে তিনি নেমে পড়লেন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আসন্ন ডুরান্ড কাপের জন্য এক এক করে যখন সব দল প্রস্তুতি শুরু করতে দিচ্ছিল, তখন Mohun Bagan দল কবে থেকে প্রস্তুতি সারবে সেটা নিয়ে কিন্তু নানান জল্পনা ছিল, কিন্তু সব জল্পনা কাটিয়ে Mohun Bagan দল তারা অনুশীলন শুরু করে দিল ডুরান্ড কাপের জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ডুরান্ড কাপের জন্য অনুশীলনের প্রথম দিনই কিন্তু অভিষেক সিং নজর কাড়লেন অবশ্যই, যদিও প্রথম দিন একেবারে ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে দিয়ে প্রথমটা শুরু করেন এবং বল পায়েও তিনি অনুশীলন করেন, তবে কোনো রকম চোট বা সেরকম কোনো আপডেট নেই দর্শক বন্ধুরা, একদম ফুল ফিটনেস নিয়েই অভিষেক সিং তিনি কিন্তু Mohun Bagan অনুশীলনে যোগ দিলেন এবং অনুশীলন করলেন এবং প্রথমে আলাপচারিত হয় সকল ফুটবলারদের সঙ্গে, তারপরে কিন্তু একেবারে প্র্যাকটিস, নতুন প্র্যাকটিস জার্সি, সেই জার্সি পরে মাঠে একদম অনুশীলন শুরু করে দিলেন। ফিজিক্যাল ট্রেনিংই হলো এবং ফিজিক্যাল ট্রেনার তিনি মূলত প্রথমে ট্রেনিং করান অভিষেক সিংয়ের দিকে এবং বাকি সমস্ত খেলোয়াড়রা থাকলেও অভিষেকের দিকে কিন্তু আজকে সকলের নজর ছিল। বাস্তব রায় তিনি তার দায়িত্বেই কিন্তু অনুশীলন সারছে Mohun Bagan দল। তবে প্রথম দিন অনুশীলনে কি কি করলেন অভিষেক সিং এবং সেই অভিষেককে নিয়ে নানান Mohun Bagan সমর্থকদের অবশ্যই একটা আলাদা আলাদা একটা আবেগ কাজ করছে এবং অবশ্যই ডুরান্ড কাপের ডার্বিতে তিনি খেলতে আগ্রহী আছেন এবং যেটা তিনি বলেছেন আজকে Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে যে Mohun Bagan হচ্ছে দেশের 1 নম্বর ক্লাব এবং ট্রফি স্পর্শ করতেই তিনি কিন্তু Mohun Bagan দলে যোগ দিয়েছেন এবং সেই ট্রফি Mohun Bagan এর হয়ে জিততে পারেন কিনা অভিষেক, সেটা আসন্ন ডুরান্ড কাপ থেকেই কিন্তু দেখা যাবে। তবে প্রথম দিন অনুশীলনে কি কি করলেন অভিষেক সিং, চলুন দেখে নেওয়া যাক।
4, 2, 3, 8, 9, 10. Switch.
করছে কে জানে।
2, and keep your back straight.
এখান থেকে ভিডিওটা
3, 4, 5, 3, 4, 2, 1, straight. Tightening your ankle.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।